মেয়েদের রানী বলা হয়, কিন্তু তাদের কোনো রাজত্ব হয় না। মেয়েদের পরী বলা হয়, কিন্তু তাদের উড়তে দেওয়া হয় না। মেয়েদের বাড়ির লক্ষ্মী বলা হয়, কিন্তু তাদেরকে সম্মান দেওয়া হয় না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো দেখতেই পাচ্ছ ঘর বাড়ি সব ঝাড় দিয়ে চলে এসেছি আমি বাসন ধুতে। তো ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো এটা হচ্ছে রাত্রের বাসন, তো এগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। আর এখন বাসন ধোয়া হয়ে গেছে, এক কাপ চা খাবো। তো সর্বপ্রথম গ্যাসটাকে একটু মুছে নিচ্ছি। ওই যে রাত্রেবেলা চিকা, তারপরে ইঁদুর, বুঝতেই পারো গ্রামের বাড়ি, তার জন্য আর কি গ্যাসটাকে একটু মুছে নিয়েছি। আর করে নিয়েছি এক কাপ লিকার চা, আর সঙ্গে নিয়েছি দুটো বিস্কুট। তো এটাই সকালে খাবো। আর চাটা খেয়ে না বসে পড়েছি দুপুরে রান্না বান্নার তোড়জোড় করতে। তো এই যে এই শাকটা কে কে খেয়েছো আর এই শাকটাকে কী কী নামে জানো, এটা অবশ্যই আমাকে কমেন্ট করো। এটা আমি বলবো না, কিন্তু তোমরা আমাকে কমেন্ট করো কি ওই শাকটার নাম কি। আর পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। তো এই যে পটলগুলো কেটে নিচ্ছি। আর জানো তো বাবা না 2-3 দিন থেকে মানে বাজারে যখনই যায় পটল নিয়ে আসে, আর এই পটলগুলো না খেতেও খুবই স্বাদ। তো এদিকে দেখতেই পাচ্ছ গ্যাসটা মুছে নিয়েছিলাম, চা করেছিলাম। তো এখন বসিয়ে দিয়েছি ভাতের জন্য জল, আর এক সাইডে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের লোকাল মাছ, যেহেতু আমাদের এদিকে বন্যা হয়েছে, তোমাদের এর আগে ভিডিওতে বলেছিলাম। তো বরবাবু না জাল পাতে, তো জালে প্রত্যেক দিনই এই যে আমাদের লোকাল মানে দেশি মাছ এগুলো পায়। তো এই মাছগুলো খেতে কিন্তু খুব টেস্ট, জানো তো। ওই বাজারের বড় মাছ থেকে এই ছোটো মাছগুলোতে অনেক বেশি টেস্ট লাগে। তো এদিকে দেখতেই পেয়েছো চালটা ধুয়ে নিয়ে এসেছিলাম ভাতের, তো এটা দিয়ে এখন হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। আর এই যে মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে ভালো কড়া করে ভেজে নেব। আর ওই যে তেল ছিল ওর মধ্যে দিয়ে দিয়েছি রাঁধুনি সোমরা, থেতো করা রসুন আর লঙ্কা। এটা দিয়ে আমি শাকটা রান্না করব। এই শাকটা আমিও কোনোদিন খাইনি, আজকে প্রথম ট্রাই করব আমিও কি কেমন লাগে। তো খেতে বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো শাকটার নাম কিন্তু আমি এখনও বলছি না, তোমরাই আমাকে কমেন্ট করে বলো কি এই শাকটার নাম কি। তো এই যে নেড়ে চেড়ে সব ছোটো মাছ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল, লবণ, হলুদ। বাস ফুটে আসলে জলটা কমে গেলেই আমার শাক রেডি হয়ে যাবে। আর এটা কি বলো তো, এটা হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়োটা ভাজি করব।
সংসার করতে এসে রুটি গোল করতে শিখে গেছি, কিন্তু হাসতে ভুলে গেছি। সংসার করতে এসে রান্না করতে শিখে গেছি, কিন্তু চুল বাঁধতে ভুলে গেছি। সংসার করতে এসে 24 ঘন্টা কাজ করতে শিখে গেছি, কিন্তু নিজেকে আয়নার সামনে দাঁড় করাতে ভুলে গেছি। হ্যাঁ বন্ধুরা, এইটাই মেয়েদের জীবন। তো বন্ধুরা, আমি পটল আর আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, আর ওই তেলে দিয়ে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপরে দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ, আদা রসুন বাটা, আর এখানে আছে লঙ্কা আর গরম মশলা, গোটা গরম মশলা সব বেটে যেরকম মাংসর মশলা কষায় ওরকম কষাই করে এই যে দিয়ে দিয়েছি জল। তো বন্ধুরা, এখানে আমার দুটো তিনটে নাইটি ছিল, বেশ নোংরা হয়ে গিয়েছিলো, তো সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি ওইটাই কেচে নিচ্ছি। আমার ওইদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, একবারে স্নান করে নিলেই আমার আজকের মতন কাজ কমপ্লিট। তো এই যে এখন নাইটিগুলো ধুয়ে নিচ্ছি, আর কিছু একটু বেসন বেরিয়েছে, মা খেয়েছে, তারপরে তোমাদের দাদাভাই, ওদের ভাত খাওয়া হয়ে গেছে। তো থালাগুলো দেখতে পাচ্ছ ওখানে রাখা আছে। তো আমি এখন বাসনগুলো এক এক করে ধুয়ে নিলেই, স্নান করে নিলেই হয়ে যাবে। তো স্নান করে চলে এসেছি, আর আজকে না ইচ্ছে করছিল শাড়ি পরতে, তো শাড়িটা পরেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে আজকের কী কী রান্না হয়েছে সেটা তোমাদের দেখাই। চাল কুমড়ো ভাজি, এখানে যে শাকের তরকারি আর পটলের আলুর একটা তরকারি ছিল ফ্রিজে সেটা, আর পটল আর আলু দিয়ে আজকে যে তরকারিটা করেছি সেটা। তো এটাই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই সামান্য কিছু রান্না করেছি। আর দুপুর টাইম, এটা দুপুর বলবো না বন্ধুরা, বিকেল টাইম। তো এই যে সোনুর বই ছিল এখানে, তো সোনুর বইটা ব্যাগে ভরে রেখে দিয়েছি। আর এখন এই যে আমি টেবিলটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। কী দেখাচ্ছি বলো তো বন্ধুরা? তোমাদের দেখাচ্ছিলাম কতগুলো কাপড় আছে যেগুলো আমাকে এখন ভাঁজ করে রাখতে হবে। তো এই যে টেবিলটাকে সরিয়ে এক এক করে এখন সব মুছে নিচ্ছি। আমার বাচ্চার জন্য আমি একটা টিচার, আমার অসুস্থ শ্বশুর শাশুড়ি মার জন্য আমি একটা ডক্টর, আমার হাজব্যান্ডের জন্য আমি একটা বন্ধু, আর পুরো ফ্যামিলির জন্য আমি একটা ভালো শেফ। তাহলে কেন বাড়ির বউকে পুরুষ থেকে কম সম্মান করা হয়? কেন হাজব্যান্ড থেকে কম সম্মান করা হয় বাড়ির বউ?
তোমাদেরকে তো দেখালাম বন্ধুরা একটু আগেই কি আমার এক গাবলা কাপড় ধোয়ার ভাঁজ করার আছে, তো সেটাই আমি এখন ভাঁজ করে নিচ্ছি। তো এখানে সবটুকুই সোনা মাম্মা আমার সোনা পাপার জামা, তো আমি এক এক করে সব জায়গা মতো ভাঁজ করে রেখে দেবো। তো এই ড্রয়ারটা দেখতে পাচ্ছ, এটা 4 তাকের একটা ড্রয়ার, এটা পুরোই সোনা পাপার জামা থাকে। তো এই দেখতে পাচ্ছ ড্রয়ারটা খালি করেছি, জামাগুলো কেমন জানি অগোছালো হয়ে গেছে। তো সেই সব জামা কাপড় এখন আমি সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আজকের মতন ভিডিওটা বন্ধুরা এটুকু রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো।